করছি যে একটু একটু দীর্ঘ বিরতিতে হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে গত সপ্তাহে আমরা কয়েকজন একটু ঢাকার বাইরে থাকার কারণে এটা পেরে উঠিনি। আমরা বেশ কিছু প্রস্তুতির পর্ব সম্পন্ন করেছি, আরও কিছু প্রস্তুতি পর্ব চলমান আছে। প্রস্তুতি একটা চলমান প্রক্রিয়া এবং নির্বাচন হবে, নির্বাচন পরবর্তীতে আর একটা নির্বাচনের প্রস্তুতি হবে স্থানীয় সরকার পর্যায়ের ইত্যাদি ইত্যাদি। কাজে আমরা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, সেটা সূত্রে আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো প্রথমেই যে আপনারা আমাদেরকে বেশ ভালো অর্থবহ তথ্য দিয়েছেন বিভিন্ন অর্গানাইজেশন সম্পর্কে, এবং এতে করে যাচাই বাছাইয়ের মাধ্যমে আমরা প্রকৃত অবজারভারদেরকেই চিহ্নিত করতে পারবো, যাদের দিয়ে আমরা একটা ভালো অবজারভেশন পাবো। কাজেই আপনার একটা ধন্যবাদ আপনার ধন্যবাদ আমাদের কাছ থেকে পেতে পারেন এবং আমি এটা আপনাদেরকে নিশ্চিত করছি। রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আপনারা জানেন যে আমরা কিছু রাজনৈতিক দল, প্রধানত 12টা দলের ব্যাপারে অতিরিক্ত তথ্যানুসন্ধান করার জন্য মাঠ পর্যায়ে আমরা আমাদের কর্মকর্তাদেরকে নিয়োজিত করেছি। কিছু তথ্য আমাদের সচিবালয়ে করা হচ্ছে এবং প্রাসঙ্গিক ক্রমে আর তারই ধারাবাহিকতায় কিছু মাঠ পর্যায় থেকেও তথ্য নিতে হচ্ছে। কাজে এটা এখন যদি বলি যে কিছু সচিবালয় এবং কিছু মাঠ পর্যায়ে, এটা আসলে না বলে পুরোটাই বলা যেতে পারে যে সচিবালয় এবং মাঠ পর্যায়ে দুটা মিলিয়ে এই তথ্যানুসন্ধান করা হচ্ছে এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে এটার একটা সমাধানে আসতে পারবো এবং অবস্থানটাকে ক্লিয়ার করব। আপনারা জানেন যে আমরা অংশীজনদের সাথে বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছি এবং আলোচনা পদ্ধতিতে চলমান আছে। আমরা আগামী 20 তারিখে আইন শৃঙ্খলা সাথে যারা যে সমস্ত সংস্থা জড়িত, যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী এবং অন্যান্য যে যারা আছেন তাদের সাথে নির্বাচন কমিশন সচিবালয় তাদেরকে ডাকা, মানে আমরা আমন্ত্রণ জানিয়েছে, তাদের সাথে আমরা আলোচনা করব। এর পাশাপাশি যে আছে প্রবাসী ভোটারদের কাজের অগ্রগতি আছে। আমাদের অ্যাপ ডেভেলপমেন্ট যেটা আছে সেই অ্যাপ ডেভেলপমেন্টের কাজটা আমরা আশা করছি যে last week of October, latest by first week of November আমরা লঞ্চ করতে পারবো এখনও পর্যন্ত। বাট এটা আপনারা আমার সাথে বোধহয় একমত হবেন যে যেহেতু টেকনিক্যাল বিষয়, লাস্ট মোমেন্টে যদি কোনো গ্লিচ আসে তাহলে সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে টাইম অ্যাডজাস্টমেন্ট হয়। আগে হয়ে গেলে আমরা আরও আগেই এটা লঞ্চ করে দিব।
আমাদের নির্বাচনী যে সমস্ত দ্রব্যাদি মালামাল, এগুলোর আমাদের ফেব্রুয়ারির নির্বাচনকে টার্গেট করে যে প্রস্তুতি আছে, কাজে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হলে হবে এবং সেই নির্বাচনের ধারাবাহিকতায় আমরা আমাদের যে সমস্ত নির্বাচনী সামগ্রী দরকার সেগুলো আমাদের সংগ্রহে এসে পৌঁছেছে। কাজে ও ব্যাপারে আমরা বলতে পারি যে আমরা আমাদের স্যাচুরেশন লেভেল আছে। প্রবাসীদের ভোটারদের ভোটাধিকারের ব্যাপারে আপনারা জানেন যে এখন পর্যন্ত আমরা 11টা দেশে এই কার্যক্রম শুরু করেছি, নিবন্ধন কার্যক্রম, এবং নিবন্ধন কার্যক্রমের পরে নিবন্ধন ভোটার তালিকা নিবন্ধনের কার্যক্রম আরও এটা করা চালু আছে। এবং সর্বশেষ যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক এবং ওয়াশিংটনে এটা চালু অলরেডি হয়েছে, আর মায়ামি এবং লস